Hello family, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আর শীতকাল মানেই সময় পেলেই ছাতে এসে বসা। এই ছাতে বসেই শাক বাছা, ছাতে বসে চুল শুকানো, নানা রকম কাজ ছাতে এসেই করা। আমি তো খুব তাড়াতাড়ি নিচে কাজ সেরে চলে আসি ছাতে। তো চলো বন্ধুরা, শুরু করছি ভিডিওটা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
শাকটা টাটকা আছে,
একদম কিন্তু খুব ভালো করে ধুতে হবে।
হুম, কিন্তু এই একই যে কড়াই দিলে একদমই অল্প হয়ে যায়।
হুম, বলছে গলিয়ে যাবে, খাই না আধা কিলো।
হুম, গলিয়ে তো যাবে আমরা বুঝছি, আর বাজতে সময় সময় লাগবে না।
হ্যাঁ, পোস্ত খাবে, পোস্ত পোস্ত দিয়ে করবে। ও আমাকে বলে দিয়ে যাচ্ছে সব।
ভালো শাকটা ইয়ে আছে, টাটকা আছে। একবার কি বলতো বেছে নিলে তারপরে মুঠো ধরে কুচিয়ে নিলে ইয়ে করতে হবে, কিন্তু বালি আছে ধুতে হবে।
হ্যাঁ, যেই গোড়া মানে এক জায়গায় করে দিলে হবে, নয়তো খুব অসুবিধা হয়।
হুম
দেখ পাখি কেমন হয়েছে। তোর ছাদে চলে এলাম শাক বাছতে।
হুম হুম শীতকাল মানে রোদ্দুরে বসে শাক বাছাই ভালো, যাতে শাকে পোকামাকড় থাকে দেখে বাছা ভালো।
হুম হুম।
গরম ভাত ধোঁয়া উঠছে, আর তার সাথে এই যে হচ্ছে কলার খোসা বাটা। গরম ভাত ধোয়া উঠছে একদম পুরো ধোয়া, আর তার সাথে এই যে কলার খোসা বাটা।
শাকটা নিলে না?
শাকটা নেবো পরে নেবো, আগে কলার খোসা বাটা দিয়ে তো খাই আগে।
তো দুপুরে খাওয়া সেরে একটু শুয়েই ছিলাম, তার মধ্যে দেখলাম গেটে নক হলো, গিয়ে দেখি একটা কুরিয়ার এসছে। তো চলো বন্ধুরা, এই কুরিয়ারটা খুলে দেখি এটাতে কি এসছে।
এই যে এটা কিসে দেখো, ফ্লিপকার্ট না অ্যামাজন, কিসে এসছে?
ফ্লিপকার্ট লাইটটা জ্বালো।
ওইটা পেছনে আলো জ্বালা যাবে না, এদিকে এদিকেটা জ্বালা যাবে দেখি।
Flipkart না?
হুম, Flipkart লেখা আছে।
দেখি, এই যে এটা একটা এসছে, এটা একটা বাবার জন্য এসছে, এই জিনিসটা বাবার জন্য আনানো হয়েছে। তো এটা আমি বাবার কাছে গিয়েই আনবক্সিং করব, তখন তোমাদেরকে দেখাবো যে এই জিনিসটা কি। এটা বাবা খুলতে পারবে না, আমাদেরকেই খুলতে হবে।
প্যান্টটা দাও তো।
চাকু দিয়ে কাটো না, খোলা যাবে না। এটা খুলে দেখি কি জিনিস আছে। ফোল্ডিং না? হুম,
ও এটা উনি, ও রাজুর বাবারটা আলাদা।
এটা আবার ছোট করা যাবে কেমনি করে?
এই তো রাজুর বাবারটা নিচে চার কোনা আছে, ঘাট আছে না।
ঘাটে ঘাটে ঢুকবে, ঢুকবে কেমন করে?
হুম,
টিপে টিপে ঢুকাতে হবে।
হ্যাঁ, টিপে টিপে না ঢুকেলেও নিচে নামবে কেমন করে, ছাতার মতন।
ও আচ্ছা, ছাতার মতন না, ছোট বড় হবে।
হুম,
যে কেমন করে চলে তুমি একটু চলে দেখাও তো দেখি।
এই নিচেটা
গ্রিপ আছে না নিচটা?
প্লাস্টিকের। এটা রাজুর বাবার যেমনি চার কোনা আছে না, অমনি না।
হুম,
হ্যাঁ তো ঠিক আছে, আমাদের একটা রবার লাগানো ইয়ে উচিত ছিল, হাতে তো ঠিক আছে।
দেখা যাচ্ছে।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি পুরো।
তো বন্ধুরা, এই যে এই লাঠিটা এসছে ফ্লিপকার্ট থেকে বাবার জন্য, বাবার বৃদ্ধ বয়সের লাঠি। তো এটা বাবার নাতনি বাবার জন্য আনিয়ে দিয়েছে। আর বাবা তো এটা আনবক্সিং করতে পারবে না, তাই ওই যে পেছনে বসে আছে কর্তামশাইকে দিয়ে এটাকে আনবক্সিং করিয়ে নিলাম। আর এটা এখন নিয়ে যাই, বাবাকে একটু প্র্যাকটিস করিয়ে দেবো কিভাবে চলতে হয়। তো চলো এটা আমি এখন নিয়ে যাচ্ছি। তোমাকে আমি দেখাচ্ছি লাঠিটা, দাঁড়াও। এই যে লাঠিটা এসছে। এই লাঠিটা না ছোট বড় সব করা যায়, বুঝলে?
তো তুই করে দেখা, কর।
আমি করে দেখাচ্ছি তোমাকে। ধরো তোমার এটা, এটা এটা না সে তোমার ইয়ের মতো।
আমি জানি না, তুই আমার শেষ করে নে।
এমনি যেমন সেই ছাতা হয় না, ছাতার মতন।
হুম
এই দেখো,
ভালো তো লাঠিটা এটা।
এই দেখো এটা আছে তো, এটা তুমি এই যে এখান থেকে এখান থেকে টানবে, এই যে বড় হয়ে গেল, ঠিক আছে?
হুম
এবার তুমি এটাকে আবার ছোট করবে কিরকম করে, এই দেখো ছোট করবে যখন এটাকে হাত দিয়ে চিপবে, হাত দিয়ে চিপবে এটাকে, এই যে
মাকে দেখিয়ে দে।
আয় যা, মাকে দেখি, মা যেন চলবে।
এমনি এমনি করে ছোট হয়ে যাবে আবার, আর এমনি করে বড় হয়ে যাবে, ঠিক আছে?
তুই প্রমাণ সাইজ করে রেখে দে তো পাখি,
হ্যাঁ, একটা প্রমাণ সাইজ করে রেখে দিলেই তো হবে।
হাতে চলুক, দেখে নিক কোনটা সুবিধা হবে, হাতে ধরে নিক।
এই যে এই সাইজ, ওঠো দেখি, ওঠো তুমি, ওঠো, ভিডিওটা ঠিক করে এটা ধর, ওঠো তুমি, দেখো এই সাইজটা তোমার ঠিক আছে?
ও মা, এই তো এই তো করছি।
এটা তো কিন্তু চারটে, এটা কি আর একটু ছোট করে দেবো?
আর একটু ছোট কর, আর একটু আর একটু ছোট কর,
হ্যাঁ
কোমর থেকে নিচ পর্যন্ত কর, নামা পাখি, কোমর থেকে নিচ পর্যন্ত নামা।
দেখো এবার দেখো,
না আরেকটু নামাতে হবে মনে হচ্ছে।
আর একটু ছোট করা যাবে?
তিন পায়ে হয়ে গেল এখন।
অন্ধকারে যেও না বেশি।
এই ঘরের মধ্যে দেখো,
দেখছি তুই কি।
আমি বলছি তোমার যখন পায়ের ইয়েটা আছে, পায়ের ভর আছে, তাহলে তুমি ওটাতে ভর দেবে একটু, জাস্ট একটা সাপোর্টের জন্য রেখে দিও, বুঝলে?
হ্যাঁ সেই তো,
জাস্ট একটা, তো এটা তোমার ঠিক আছে না, জাস্ট একটা সাপোর্টের জন্য এটা তুমি রাখলে।
হ্যাঁ ঠিক আছে,
তুমি চলছো তো দুটো পায়েই তো চলছো, কিন্তু একটু সাপোর্ট যাতে টলমলিয়ে গেলে পড়ে না যাও, এই জন্য আর কিছু না, বুঝলে?
ঠিক আছে না?
সাইজটা ঠিক আছে তো?
হ্যাঁ সাইজটা ঠিক আছে, ঠিক আছে দেখ তো
হুম
তুমি নিজে চলো, নিজের সুবিধা মতো চলো, কে দেখবে?
ঠিক আছে। বাকি আর একটুখানি ছোটো, অল্প একটুখানি
হুম আর একটু ছোট, এই তো এটা একটু ছোট করা যাবে।
দেখি এবার।
দাঁড়াও দেখো এবার, দেখো এটা আবার বেশি ছোট হয়ে গেল না?
না না বেশি ছোটো হয়নি, না।
হ্যাঁ
চলে ফিরে দেখলে এইটাই সুবিধা হবে মনে হচ্ছে।
এটা ঠিক আছে?
হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে রে, এইটা ঠিক আছে।
হুম তুমি প্রেসার দাও, এটাতে ইয়ে দাও, চাপ দাও, মানে ওটা যেন তুমি ওটার উপরেই বেশি ইয়ে করো না।
পাখি এটাই মনে করো তোমার পা
হুম
তোমার কি চলে কমফোর্টেবল মনে হচ্ছে এটা?
হ্যাঁ কমফোর্টেবল, এখন চলতে চলতে মনে হবে।
হুম
পিছিয়ে না, সোজা করে ধরো।
হুম ঠিক আছে।
চলে।
তোমাদের কি শখ লাগছে নাকি লাঠি নেওয়ার?
না না বাবা, আমার জন্য না নিতে হয় রে পাখি, আমি নিলেও সে খাপওয়ালা।
এক নিতে শখ লাগছে নাকি নেওয়ার?
আরে খাপ বালা উঠাতেই তো একজন লাগবে গো।
বাট ওগুলো হালকা হয় বেশি সমস্যা।
খাপ মানে পা বালা তো, এরকম ওগুলো তো ভার খুব।
হ্যাঁ হ্যাঁ।
দাও দাও লাইটটা দাও আমার।
পা পা তিন পা দেখে যা, হাঁটি হাঁটি পা পা তিন পা দেখে যা, হাঁটি হাঁটি পা পা তিন পা দেখে যা,
তোমার মুখ মুখটা মাঝে মাঝে মুখটা মাঝে মাঝে দেখাও, মুখ সব
হাঁটি হাঁটি পা পা তিন পা দেখে যা।
না একটু এই ইয়ে হচ্ছে।
মানুষের কি হয়, হ্যাঁ কি জীবন।
আর কি করা যাবে বলো, উপায় নেই কিছু। এটা রাখলাম লাঠি।
হ্যাঁ না থাক, এটা থাক, প্র্যাকটিস হয়ে যাবে তোমার।
হ্যাঁ দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকে মা বাবা হাত ধরে হাঁটা শিখিয়েছে।
বাথরুম টাথরুমে যেও না।
এবার আমরা বড় হয়ে গেছি, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, আমাদের কর্তব্য কি আমরা মা বাবাকে হাঁটাবো। তাই এই যে যেমন বাবাকে আজকে আমি হাঁটাচ্ছি,
এই দেখো হ্যাঁ
হাঁটি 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 পা পা হাঁটি হাঁটি, এই পাখি ওইটা বল, হাঁটি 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 পা বাবা দেখে যা।
মা বাবা তো আমাদেরকে হাত ধরে হাঁটা শিখিয়েছে, তাই আমি বাবাকে হাঁটা শিখাচ্ছি। হাঁটি হাঁটি পা পা বাবা হাঁটে দেখে যা। এ দেখো, হাঁটি হাঁটি পা পা বাবা হাঁটে দেখে যা।
ওটা আমাকে দেখাবি। আর আমি আমি একটু তাই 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 দিই।
যা তুমি যাও।
না একটু
দেখো দেখো, এটা তুমি কেমনি হাঁটবে আমি তোমাকে বলছি।
বাধা পড়লো।
এই তো প্রথমে তুমি এটা আমার ছোট সাইজ হচ্ছে, কিন্তু বাবার এটা তো সাইজ ঠিক না, আমার লম্বা না, আমি বাবার থেকে আমার ছোট।
হ্যাঁ
দেখো তুমি কি করবে, এই লাঠিটাকে আগে দেবে, ঠিক আছে? লাঠিটা দিয়ে এটা প্রেসার দেবে, দিয়ে এটাকে এমনি করে তারপরে আসতে যাবে। এই লাঠিটাই তোমার একটা পায়ের কাজ করবে, বুঝলে?
হুম
আবার এটাকে এগোবে, লাঠিটা দিয়ে এমনি করে দাঁড়ালে, নিয়ে আবার এগিয়ে গেলে আস্তে আস্তে এরকম করে।
হ্যাঁ তুই একটু ভালো করে হাঁট না, জোরে জোরে হাঁট।
একটু আস্তে আস্তে এগোতে হবে।
আমি তো জোরে জোরে আমার তো নিজের পায়ে তো হেঁটেই যাব। এই দেখো আমার এটা ছোট হচ্ছে।
তা হোক না।
যে লাঠি নিয়ে হাঁটে সে কি তাড়াতাড়ি হাঁটতে পারে বাবা বলো?
হ্যাঁ
যে লাঠি নিয়ে হাঁটবে তাকে আস্তে আস্তেই হাঁটতে হবে। এই যে আগে তুমি এটাকে লাঠিটাকে দেবে, হুম, এবারে হুম, এই লাঠিটাই একটা পা, তাহলে তুমি বুঝে যাবে।
লাঠি একটা পা।
আগে লাঠিটাকে দিয়ে সাপোর্ট নিলে তারপরে এগিয়ে এলে, বুঝলে?
হুম
এই যে আগে এটা ধরলে, আগে লাঠিটাকে নিয়ে এগিয়ে এলে, তারপরে তুমি এগিয়ে এলে, আবার এই একটা লাঠিটাকে এগিয়ে দিলে, আবার তুমি এগিয়ে এলে, এমনি করে করে চলবে, বুঝলে?
হুম ঠিক আছে।
হো গই जो बल्ले बल्ले हो गई दो बल्ले बल्ले।
খুব
পাখি
বাবা অপাইজ হয়ে গেছে খুব।
না না, বাবা অপাইজ হয়নি, বাবা একদম ঠিক আছে। বাবা নিজে যদি মনে মনে ভাবে যে আমি অপাইজ হয়ে গেছি তাহলে আলাদা ব্যাপার। তোমার মনের ইচ্ছা ছিল যে তোমাকে একটা লাঠি আনিয়ে আনিয়ে দেওয়া হোক, তোমার মনে দুঃখ কেন থাকে, তাই জন্য তোমাকে আনিয়ে দেওয়া হলো লাঠিটা।
না, সাপোর্ট একটা থাকা দরকার, তা একটা সাপোর্ট থাকা ভালো পাখি।
হুম,
ওটা
ঠিক আছে, চলো tata
ঠিক ঠিক।
এটা এরকম থাক।
tata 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 tata, চলো চলো টাটা।